আপনাদের অবস্থান দেখে আমার মন বলছে যে 12ই ফেব্রুয়ারি 2026-এর নির্বাচনে হাতপাখা প্রতীকের প্রার্থী আল্লাহর রহমতে আবুল খায়ের বিজয় হবে, তার মুখে হাসি ফুটবে, ফুলের মালা তার গলায় পরিধান হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি একটা কথা বলা ঠিক না, তারপরে একটু বলে যাই। একটা দলের আমির আমাকে বলছিল, জেলার আমির, এখানে নাকি তাদের একেবারে সমর্থন ভোটের ডিব্বা। ডিব্বা বলছেন তো, বরিশালে তো আমরা সেই হিসেবে বলছি। তাই ডিব্বা না খালি, এখন আসার পরে তো দেখলামই যে কি খালি না ডিব্বা ভরা। তা যাই হোক, আমি কথা বেশি লম্বা না করে সংক্ষেপ বলছি। অত উন্নয়নের কথা আমি বলতে পারবো না, তবে এতটুকু বলতে পারি যে আল্লাহ যদি আমার ছোট ভাই আবুল খায়েরকে বিজয় করে, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আপনাদের মুখে হাসি ফুটবে ইনশাআল্লাহ। আর সাথে সাথে আপনাদেরকে এই কথা বলবো যে বাংলাদেশে কিন্তু এখন একটাই বাক্স ইসলামের পক্ষে, সেই বাক্সটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখা প্রতীকের বাক্স। আর কেউ কিন্তু ইসলামের পক্ষের বাক্স এটা দাবি করার অধিকার কারো নাই। তাই যে আমরা যারা মুসলমান দাবি করি, আমার পর্দারে মা বোনদেরকে বলবো, আমার ভাইদেরকে বলবো, আমার যুবকদেরকে বলবো, আমার ছাত্রদেরকে বলবো, আমার ছেলেদেরকে বলবো, আমার মুরব্বীদেরকে বলবো, যাদের প্রথম বিশেষ করে ভোট হয়েছে, তোমাদের ভোটটা সর্বপ্রথম নীতির সেরা কালজয়ী আদর্শ ইসলামের পক্ষে হবে, এইটা আমার দাবি। কে কে যেতে চাও যুবকরা হাত তোলো, আল্লাহ দেখো, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি আলহামদুলিল্লাহ। এরপরে আমার কথা হলো এতটুকু, শোনেন, আমাকেও চেনেন, আমার ছোট ভাই ফয়জুল করিমকে চেনেন, আবুল খায়েরকে চেনেন, জিয়াউল করিম এখানে আছে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা রাজনীতি করি ঠিক। 1987 সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, আজকে 2026 চলছে। যদি ক্ষমতার জন্যই, যদি এমপি মন্ত্রীর জন্যই যদি আমরা রাজনীতি করতাম, তাহলে বাংলাদেশে অনেক আগেই আমরা এমপি মন্ত্রী থাকতাম।
আমরা শুধুমাত্র রাজনীতি করি, আমি অনেক সময় বলে থাকি আমি তো কোনো জায়গায় প্রার্থীই হই নাই, কিন্তু সারা দেশে পাগলের মতো দিন রাত ঘুরছি। কারণ যখন ওই কথা আমার কানে আসে, মা যখন চিৎকার করে, মা যখন কান্দে যে আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না, ওই শব্দ আমি সহ্য করতে পারি না। যখন আমার ভাইরা ধুকে ধুকে জেলের ভিতরে মারা যায়, ওটা আমি সহ্য করতে পারি না। যখন দেখি বিদেশের প্রেসক্রিপশন বাংলাদেশে বাস্তবায়ন হয়, ওটা আমি সহ্য করতে পারি না। এই পরিবর্তনের জন্যেই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা রাজনীতি করি সোনার দেশ বানাবার জন্যে।